প্রিয় ভিউয়ার্স, এই সপ্তাহের মধ্যে আরও দুইজন আমাদের কোম্পানিতে ফ্লাইট করতেছে, অর্থাৎ আমাদের কোম্পানিতে ফ্লাইট এই সপ্তাহ লাগবে না, সম্ভবত আপনার এই সোমবারের মধ্যে চলে আসবে। যেরকমটা আমাদের বস বা ম্যানেজার বললো, এই সপ্তাহের মধ্যে চলে আসবে। সব কিছু কী বলা হয়, রুম টুম থেকে শুরু করে যা যা লাগে সব কিছু রেডি করে ফেলেছি, শুধু একটা বেড বাকি আছে, এটা কেনার জন্য কালকে মার্কেটে যাব। আর টুকি নাকি যে আপনার খাবারের জিনিসপত্র থাকে না কিচেনের জন্য, তো এইগুলো আর কি, তো সব কিছু রেডি করে ফেলছি, এখন জাস্ট চলে আসবে। এই 2-3 দিন ধরে আমাকে প্রচুর কাজ করাইতেছে, বিশেষ করে নতুন একটা লোক আসলে তো বুঝি নেই, অনেক কিছু প্রয়োজন পড়ে দুটা লোক থাকার জন্য, জিনিসপত্র থেকে শুরু করে বিছনা গাছি আরও টুকি নাকি থাকে না, একদম ইলেকট্রিক লাইট টাইট থেকে শুরু করে সব কিছু আসলে গুছিয়ে কিচেন টিচেন এভরিথিং সব কিছু আসলে সব রেডি করে ফেলেছি, এখন জাস্ট আসবে। তো যাই হোক, আরও কিছু বাকি আছে, এগুলো কালকের মধ্যে নিয়ে আসবো। তো যাই হোক, যেদিন ফ্লাইট হবে, যেদিন আসবে মরিশাসে, তখন তো আমি অবশ্যই যাব। আমি অবশ্যই যাব বলতে যদি কাজ কম থাকে বা ওইরকম সুযোগ পাই আমাকে অবশ্যই নিবে, জানাবে, তারপর বলা যায় না। আর গেলে তো আমি আপনাদেরকে সরাসরি লাইভ বা ভিডিও করে অবশ্যই দেখাবো। তো এই সপ্তাহের মধ্যে ফ্লাইট। আর হচ্ছে আমাদের কোম্পানিতে মোটামুটি এখন কাজের চাপ একটু আছে, লোক তো আরও নিবেই, সেটা যখন তখন বা যেদিকে আসলে ওনারা সুযোগ পায় সেটা। যেহেতু এখন বর্তমানে সবচেয়ে সুযোগ বা আপনার শ্রমিক আনার ইজি, সেটা হচ্ছে আপনার মাদাগাস্কার আর হচ্ছে নেপাল আর ইন্ডিয়া। ইন্ডিয়া তো আরও সহজ, কিছু কিছু নিউজ পেপারে শুনতেছি ইন্ডিয়াদের ভিসা, যাই হোক ওইদিকে গেলাম না, যা বলতেছিলাম। তো দুইজনের ফ্লাইট। আর এখানে একটা কথা বলি না, এরা দুইজন হচ্ছে নেপাল, হ্যাঁ নেপাল থেকে আসতেছে, নেপাল। আর এদের ভিসাটা খুব দ্রুত হয়ে গেছে, খুবই দ্রুত, মাত্র আপনার 3 মাসের কম সময় লাগছে, মাত্র 3 মাসের কম সময়। আমি জানি কখন কীভাবে কেমনি কী করছে। তো শুধু ওই যে ওনার বলে কথা না, এই পর্যন্ত যত নেপালে আসে আমি হয়তো আপনাদেরকে ভিডিও করে এর আগের ইন্টারভিউতে দেখাইছি তার কতদিন সময় লাগছে। হ্যাঁ, আপনার নেপালিদের সময় খুবই কম লাগে, নেপালি ইন্ডিয়া, ইন্ডিয়া তো আরও কম, 1 মাসের মধ্যে হয়ে যায়। তো শুধুমাত্র আমাদের ক্ষেত্রে সময় লাগে, আর সময় তো এখন দূরের কথা, এখন তো ভিসাই খুলে না। আর যদিও ভিসা খুলে সেক্ষেত্রে কিন্তু সময় লাগে, একদম মিনিমাম 5 থেকে 4 মাস লাগবে, যদি ভাগ্য ভালো হয় 4 মাসে কোনো রকম আসতে পারে। বাট মরিশাসে ভিসা বাংলাদেশিদের জন্য যদি খুলে এরকম কিন্তু সময় লেগে যায়। যারা পুরান লোক এসেছেন বা যারা পুরান লোকের অভিজ্ঞতা তারা হয়তো জানেন, ভাগ্যে জুড়ে হয়তো বা 2-3 জন কোনো রকম তাদের হয়ে গেছে, কিন্তু আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রেই এরকম সময় লাগে। তো যাই হোক, যা বলতেছিলাম, নেপাল থেকে লোক আনতেছে, এরা আমাদের সাথে কাজ করবে এখন থেকে। আর আসার পর বাকি তো ইন্টারভিউ সরাসরি আপনাদের দেখাইবো কীভাবে আসে, কত লাগছে, কত টাকা, কীরকম কী আসে বিষয়। আর এখানে আপনাদের আরেকটা কথা বললে না বললে নয়, আগে যে দুইজন নেপালি ছিল আপনারা হয়তো জানেন, ভিডিওতে দেখাইছিলাম, সেই নেপালি কিন্তু চলে গেছে। তারা চলে গেছে তাদের কিছু সমস্যার কারণে, আর কিছু আমার বসের সমস্যার কারণে, সব মিলিয়ে আসলে কি বলা হয় সমঝোতা হয়নি, তো তারা চলে যেতে বাধ্য হয়েছে ধরতে গেলে। আমরা যেমন কম টাকায় কাজ করি, তারা কম টাকায় কাজ করবে না, টাকা বেশি দিতে হবে, আর আমাদের মতো কাজ করতে পারে না। আমরা বাংলাদেশে বললাম না একটু অন্যরকম হতে পারি, বাট কাজের ক্ষেত্রে আসলে আমরাই বেস্ট, এটা সবাই বলে। হয়তো বা আমাদের একটা দুর্নাম আছে, কিন্তু ভালো একটা সুনাম আছে। আমরা বাংলাদেশের একটা জিনিস, যে কোনো কাজ, সেটা হোক নোংরা কাজ, সেটা হোক কঠিন কাজ, সেটা হোক হার্ড কাজ, এনি ওয়ার্ক, আমরা এই কাজটা খুব সুন্দরভাবে এবং একদম লেগে থাকি আর কি। হ্যাঁ, কাজটা এরকম তুচ্ছ মনে করি না, অন্য দেশে যেমন তুচ্ছ মনে করে, যেমন নেপালিরা আসলে কাজগুলোকে তুচ্ছ মনে করে চলে গেছে বা এরকম প্রায়োরিটি দেয় নাই। তাছাড়া বেতন তাদের আসলে হয় না। তাছাড়া তারা আরও আগে দেশ ঘুরে আসছে, সৌদি, দুবাই, কাতার পর্যন্ত করে আসছে প্রায় 8-9 বছর। তো বুঝতেই পারেন তাদের অভিজ্ঞতা বা তাদের ডিমান্ড অনেক বেশি ছিল, তো তারা চলে গেছে। এখন নতুন নেপালি আসতেছে, তো দেখা যাক, সে হয়তো বা ভালো কাজ না করলে বা ভালো কিছু মালিক যে প্রত্যাশা সেটা না পারলে হয়তো বা তারও এরকম হতে পারে। আর এখন কথা হচ্ছে যে বাংলাদেশিদের কবে আনবে বা বাংলাদেশিদের কী আসে বিষয়। তো দেখেন, এই মুহূর্তে তো নির্বাচন হয়েছে না, এখন মনে করছে আপনার পার্লামেন্ট টার্লামেন্ট এইগুলো এখনও গুছানো হয়নি, অনেক ব্যাপার স্যাপার আছে, একটা দেশের পলিটিক্স, একটা দেশের পার্টি, বুঝতে তো পারেন অনেক ব্যাপার স্যাপার, তো এত সহজতর হয় না। এগুলো সব কিছু মনে হয় আপনার ঠিকঠাক হইতে আপনার জানুয়ারি মাস চলে আসবে, জানুয়ারি মাস লেগেই যাবে, কারণ এখন তো নভেম্বরও প্রায় শেষ পর্যায়ে, এরপর ডিসেম্বর, আর ডিসেম্বর তো এই দেশে আপনার প্রায় অর্ধেক মাস, মানে আপনার 20 তারিখ 16 20 তারিখ পরে কোনো কাজ কামে হয় না, বুঝলেন? সব একটা আনন্দ উল্লাস, মার্কেট টার্কেট বন্ধের একটা ছুটির আমেজ, এরকম আর কি প্ল্যান ট্যান। তো ওই সময় মনে করেন যে অনেক কার্যক্রম স্থগিত। ওই ধরতে গেলে আপনার সব কিছু ঠিকঠাক হইতে গেলে বা কোনো কিছু আপনার হইতে গেলে সেটা জানুয়ারিতে, মানে এখনও গভর্নমেন্ট, যে নতুন গভর্নমেন্ট, তিনি এখনও সঠিকভাবে যে আপনার গুছিয়ে বা আপনার পার্লামেন্ট সিস্টেম এখনও ওইরকম রেডি করে নাই। হ্যাঁ, কয়েকদিন আগে দেখছি আপনার শপথ গ্রহণ করেছে, তার অনেক ব্যাপার স্যাপার থাকে। তো এরপর আসলে নিউজ শোনা যাবে। তবে এতটুকু শুনতেছি এখন পর্যন্ত ভালো খবর পাচ্ছি, পজিটিভ খবর পাচ্ছি, বাংলাদেশিদেরকে ভিসা দিবে, বাংলাদেশিদের ভিসা দেওয়ার সম্ভাবনা অনেক, সবার মুখে শুনতেছি। আগে তো কিছুদিন আগে শুনতামই না, এগুলো কোনো খবরই ছিল না। এখন তো যাই হোক বন্ধু বান্ধব ভাই বেদার এখানে যারা আছে মরিশানরা বলতেছে যে এখন মানে এই হেরা কিরলে বলে যে বাংলা বিনিলা তা ভাই, মানে বাংলাদেশিরা এখন আসবে, বাংলাদেশিদেরকে এখন কাজে সুখ দিবে এই সরকার। তাছাড়া এই সরকার বাংলাদেশের প্রতি একটা সিম্পেথি আছে। এখন শুধু আপনাদের অপেক্ষার পালা, আরও সময় দিতে হবে, কোনো কিছু জানতে হলে আরও অপেক্ষা করতে হবে, আরও ধৈর্য ধরতে হবে। সবচেয়ে যে বড় প্রবলেম ছিল যে নির্বাচন আসলে কে না কে জিতে যায়, নির্বাচনে যেহেতু সবার প্রিয় একটা সরকার অর্থাৎ রামগুলাম, যেটা বাংলাদেশের জন্য ভালো হয়, এই সরকার যেহেতু ক্ষমতা আসে, এখানে একটু আশাই করা যায়, একটু না অনেকটাই আশা করা যায়। আপনারা আশাবাদী থাকতে পারেন, আশা রাখতে পারেন। এখন কথা হচ্ছে প্রথম ধাপ, আমাদের সবচেয়ে কঠিন যে ধাপটা ছিল সেটা নির্বাচন। তো এটা মনে করেন যে হয়ে গেছে, আমাদের পক্ষে আসছে। এখন লাস্ট একটা ধাপ, সেটা হচ্ছে জানুয়ারি, অর্থাৎ নতুন বছর। এই নতুন বছরে শুধু মরিশাস না, অনেক দেশের ভিসা খোলার সম্ভাবনা আছে। এমনকি অনেক দেশের সাথে বর্তমান যে সরকার আপনার কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে আপনার কার্যক্রম চালিয়ে যাচ্ছে, কীভাবে বাংলাদেশ থেকে শ্রমিক অন্য অন্য দেশে পাঠানো যায় এই ব্যাপারটা নিয়ে। তো এই যে এই সরকার বর্তমানে কথা কম কাজ বেশি করতেছে। কয়েকটা ওয়েবসাইট আমি গাড়ি করে দেখলাম। তো এই বছরটা হবে বাংলাদেশের জন্য একটা বেস্ট। অনেক দেশের, শুধু মরিশাস না, অনেক দেশের ভিসা খুলবে। মালয়েশিয়া তো অলরেডি খুলেই ফেলছে, জাস্ট এখন আপনার প্রসেসিংকে যাবে। এরকম মালদ্বীপেরটাও হওয়ার সম্ভাবনা অনেক। আর মরিশাস তো আপনার জানুয়ারিতে যদিও হবে না, জানুয়ারিতে যেহেতু এই সরকার সব কিছু গুছিয়ে বসবে, সেই ক্ষেত্রে আশা করা যায় জানুয়ারির পরে আপনার 2-2.5 মাসের মধ্যে একটা নিউজ পেয়ে যাব হয়তো বা হওয়ার সম্ভাবনা আছে, কারণ সবার মুখে মুখে শুনতেছি। অনেকে তো একদম মনে করেন যে আপনার আরও শিউদ্দ বলতেছে একদম মানে খুব জোরে সরে। তো এদের কথা, এদের কনফিডেন্স দেখে আমি বুঝতেছি হ্যাঁ আবার কিছু একটা হবে এবং হওয়ার সম্ভাবনায় আছে, কারণ এটাই লাস্ট নির্বাচন গেল, এখন জানুয়ারি, আর জানুয়ারি পরেই আমাদের যে মূল অপেক্ষা বা মূল যে রেজাল্টের একটা আপনার একটা নিউজের অপেক্ষা, ভিসাটা কবে খুলবে বা কবে কি আসে বিষয় বা কবে আসলে ইন্টারভিউ নিবে বা কবে আসলে বাংলাদেশে আপনার ডেলিগেট আসবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমার এই তথ্যগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন। আর ইদানিং ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না, এর জন্য।